নেই, কারণ আমি আমার ভাই আমার নিয়ে অনেক খেলাধুলা করো ভাই। তো কি খবর, কেমন আছো সবাই? তোমরা দেখছো From Mymensingh YouTube চ্যানেলের সাথে আছি আমি তুহিন। তো নিয়ে চলে আসলাম আরও একটি ভিডিও। তো আজকে ভাই কষ্ট করে অনেক কষ্ট করে অনেক দিনে কয়েন জমাইছিলাম, তিন হাজার না উনত্রিশশো কয়েন জমাইছি, তো ওইগুলো আজকে শেষ করতে আসলাম। তো ভাই দেখো, আমার ইচ্ছা ছিল কি আট হাজার বা দশ হাজার হইলে তারপর মারবো, কারণ আমি ভাই এতদিন ধরে গেম খেলি এখন পর্যন্ত একটা প্লেয়ারও পাই নাই ভাই। মানে ইপিক যে দেড়শো প্লেয়ার থাকে না, ওইখানের থেকে একটাও ভাই। আমি তেত্রিশশো মারছিলাম একবার, এরপর ছাব্বিশশো, এরপর আবার হচ্ছে ষোলোশো, আঠারোশো, অনেকবারই মারছি আমি, একটাও দেয় নাই কোন। আমি এরকম কুত্তা ভাগ্য বা আমার এই আইডির ভাই হাইলাইট কাইটও পাইনি ভালো কোনো একটা যে খেলাবো ভাই, মানে খুব কষ্ট লাগে। তো এরপরেও দেখি ভাই এই এই প্যাকটা এখন তো লাস্ট মুহূর্ত না, এরপরেও মারবো দেখি। মানে মূলত ভাই আমার যে চারপাশে প্লেয়ারগুলো খেলে ভাই, আমার দেখে অনেকেই খেলা শিখছে, ওদের আইডি দেখে আমার মাথা নষ্ট হয়ে যাবে। ওরা একশো হয় পাঁচশো হয় মানে হয়ে গেলে মাইরা দেয়, কিন্তু আমি পাই না মারলেও, তো এই জন্য আমি মারি না, জমাইছি আমি। তো দেখা যাক কি হয়। তো এমনিতেও ভাই মন মেজাজ খারাপ হয়ে গেছে আজকে, ডিভিশন খেলে অনেকগুলো হারছি, হারার পরে ভাই <laughs> চলে আসলাম কয়েনগুলো ওড়াতে। তো তোমরা উপভোগ করতে থাকো ভিডিওটা, এবং যারা চ্যানেল নতুন আছো অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করে দিও, এবং অবশ্যই তোমরা কে কয়টা পাইছো বা মাইরা কয়টা কত কয়েন মারা খাইলা অবশ্যই কয়েছে কমেন্ট, এবং যারা আমার সাথে পারচেস করতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে আমাকে একটা এস এম এস করো, আমি সবার সাথে পারচেস করবো। তো চলো দেখো শুরুতে আমরা এখন নয়বার বাই ট্যাপ, এইগুলা কি ট্রিক্স কাজে লাগে নাকি আমি সত্যিও জানি না। তো চলো একশো কয়েন উড়িয়ে দিয়ে আমরা দেখতে পাই একশো কয়েন দিবে এখন, আমি আমার তো মনে হয় না কখনোই দিবে, পায়া গেলে লাখ ব্যাড লাক ভাই, দিল না আমারে। তো চলো সমস্যা নেই, আমাদের কাছে এখনো এখনো আঠাইশশো কয়েন আছে, সবগুলাই মারবো আমরা, দেখবো কোন আমি দেয় কি দেয় না ভাই। অবশ্য আমার টার্গেটের কোনো প্লেয়ার নাই, এখানে যদি আমি দুইটা সিএফ থেকে একটা সিএফ পাওয়া যায় তাইলে ভাই আমার প্লাস পয়েন্ট মধ্যে অনেকটা খুশি হব। এই ক্যান্তনি নাকি ক্যান্তনা আর হইতে ফোর লেন, এই দুইটা হচ্ছে আমার টার্গেট। তো দেখো টার্গেট প্লেয়ার নেওয়ার কোনো ইচ্ছাও আমার নাই। আমার কথা হচ্ছে যখন আমি একটা প্লেয়ার পেয়ে যাব তখন হচ্ছে স্পিন অফ করে দেবো, যতগুলো কয়েন বাঁচবে বাঁচুক, কারণ আমি জানি ভাই একটা যদি দেয়া দেয় বলে বলে এখন আমি এরপর এই বক্স থেকে আর দিবে না, আরো অনেকগুলো মারতে হবে। তো এটা না করি, এমনি তো কয়েন টয়েন কেনার মতো টাকাও নাই, সামর্থ্য নাই। তো চলো দেখা যাক কি হয়, নয়শো কয়েন উড়িয়ে দেবো এখন আমরা। তো টিক্স ফিক্স তো কাজে লাগে না ভাই, কোনো আমি ভয় দেখ ভাই আমার হার্টবিট কাঁপতেছে, কিচ্ছু করার নাই ভাই, দেয় নাই ভাই, আমার হার্টবিট সত্যি কাঁপতেছে। দেখো আর মাত্র দুইটা নয়শো দিয়ে স্পিন দিতে পারবো এবং একশো দিয়ে একটা দিতে পারবো। তো এইরকম কয়েনই আছে আমার কাছে মূলত এখন। তো দেখা যাক পাবো আমি ভাই, অবশ্যই কষ্ট লাগতেছে, অবশ্যই ভাই খুব বেশি কষ্ট লাগতেছে। সবাই জানো যে ভাই কয়েন জমাইতে কিরকম কষ্টটা হয়, বিশ্বাস করো ভাই যদি অনেকগুলা কয়েন একবারে মারা খাওয়া যায়, মানে এখন যদি আমি প্লেয়ার না পাই একটা এখান থেকে, হ্যাঁ তো ভাই আমার দুই তিন দিন মাথার মধ্যে শুধু এটাই ঘুরবো, আর গেম খেলার ইচ্ছাও যাবো, কারণ অনেক কষ্ট করে ভাই কয়েনগুলা জমাইতে। যারা ফ্রি মানে যারা কয়েন কিনো না তারা হয়তো বা জানো যে কিরকম কষ্টটা হয়, তো এরকম অনেক বেশি কষ্টই হবে আমার দুই তিন দিন এমনিতে ভাই মাথার উপরে দিয়ে শুধু ঘুমায়ও শান্তি পাবো না, খালি ভাববো যে কি করলাম আমি, কয়েনগুলো রাইখা দিতাম পরে মারতাম। তো আফসোস করে কোনো লাভ নাই। তো চলো নয়শো দিয়ে মারবো, অনেকক্ষণ ট্যাপ ট্যাপ করলাম, ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি যাতে বেশি বড় না হয়ে যায়। তো চলো নয়টা ক্যান্সেল দেওয়ার পর নয় নম্বর দশ নাম্বারটা মাইরা দেবো। তো দেখা যাক কোনামি এইবার আমাদেরকে কি দেয় এবং কেটা কয়টা পাইলা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। তো মাইরা দিছি, দেখা যাক কি হয়। এইখানে দেখা যাইতেছে ভাই ভিতরে নীল হাইলাইট কার্ড মেবি পড়ছে। তো ভাই হাইলাইট কার্ড দিয়ে আমি কি করবো, তাই কিছু করার নেই, কারণ আমি আমার ভাই আমার নিয়ে অনেক খেলাধুলা করো ভাই। ভাই হলুদ হয়ে গেছে ভাই আমার আইডিতে, পাইয়া গেছি ভাই তিনি ভাই। এটা কি মান ভাই আমার দিল দিল আইডির মধ্যে হালার ভাই, সরি গালি দিয়ে দিতেছি, দিল দিল একটু ভাই জাকজমক দিয়া দি ভাই, কলা গাছের গেটে বিয়া দিয়ে দিল আমার, কলা গাছের গেট দিয়ে বিয়া দিয়ে দিল। তারপরে ভাই অনেক বেশি খুশি, ধন্যবাদ কোনো ভাই। উনিশশো কয়েনে কিন্তু আমি আমার প্লেয়ার পাই গেছি ভাই, এম এফ পাই গেছি। এম এফটা নাকি অনেক বেশি ভালো। আমার এক হাজার কয়েন কিন্তু ভাই বাইচা গেছে অলরেডি ভাই, বেশি খুশি খুব। কিন্তু ভাই আমার আফসোস হইতেছে কি মানে ওই লাইটিংটা আর দেখতে পারলাম না আমার আইডিতে, আমার কলা গাছের গেট দিয়ে এখন আমি বিয়া দিয়ে দিচ্ছি আমার। এরপরে খুব খুশি ভাই আমি প্লেয়ার পাই গেছি আমার, মানে এই বক্সের মধ্যে এটাই মনে হয় বেস্ট, মানে ভালো প্লেয়ার। তো আর ভাই মারবো না আমি, আর মারবো না ভাই, থাক আমার এই কয়েনগুলো থাক, শুধু শুধু ভাই মাইরে আর দিবে না, আমি বুঝছি অনেক কষ্টে পাইলাম ভাই। অবশেষে আমার আইডিতে একটা প্লেয়ার আসলো, খুব ভালো একটা প্লেয়ারে আসলো, তো ভাই খুব বেশি খুশি। তো তোমরা যারা চ্যানেল নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, সবাই ভালো থাকবে এবং কমেন্ট বক্সে যদি একটা ভালো ট্রেনিং ট্রেনিং থাকে তো কমেন্ট বক্সে দেওয়া যায়। আজকের ভিডিও এইটুকুই ছিল, আল্লাহ হাফেজ।